Hi, hello, welcome, welcome বন্ধুরা, চলে আসো জলদি জলদি লাইভে জয়েন হয়ে যাও। এত মশা না, পায়ে শুধু মানে এখান থেকে ওখান থেকে কামড়াবে। দেখি কে কে জেগে আছো, তাড়াতাড়ি ঝটপট চলে আসো লাইভে। বাবা, এত ও তুমি তো নিশাচর প্রাণী। সারা পায়ের তলা থেকে মশাগুলো কামড়াচ্ছে। এই তো আমি তো আসলাম লাইভে। ঘুম পাচ্ছিল। আমার ছেলেটা যদি ন্যান্টনে না শুতো আমি লাইভ চালিয়ে শুয়ে পড়তাম, কারণ কোন সময় ক্যামেরাতে চলে আসবে, আমি ব্যান্ড হয়ে যাই, আমি ইয়ে করে দেবে, আইডি স্ট্রাইক দিয়ে দেবে। হ্যাঁ, আসি না এখন ঠিক মতো লাইভে, ভাল লাগে না, ভিউয়ার্স হয় না, কি জানি আগের মতন ভিউয়ার্স হয় না, এসে ফালতু 10 জন 20 জন 24 জন। আগে আসার সাথে সাথে কত ভিউয়ার্স হতো। মশা উঠছে। দাদা ঘুমিয়ে গেছে। শীত পড়েছে, ভালোই শীত পড়েছে। পাশে একটা চাদর গায়ে তাতে হবে না, মনে হয় হবে না, ইয়ে বের করতে হবে, মোটা কিছু বার করতে হবে, মানে শোয়াতে পাতলা যে কম্বলগুলো আছে চাদরের মতন, সেগুলো ব্যবহার করছি, ঠান্ডা লাগে।
আসো, এই তো ফোনের মধ্যে দেখা হচ্ছে, আবার কি দরকার? মশা। কোথায় আসবো? কোথায় আসবো আমি? তোমরা এমন ফ্রেন্ড, একটু মেম্বারশিপ নিতে পারো না, স্টিকার সেন্ড করতে পারো না, সাপোর্ট করতে পারো না। উফ, শালা চুলকে চুলকে ফুলিয়ে দিল। হ্যালো এভরিবডি, সবাইকে welcome. Message करो, बात करो, कहाँ से हो तुम लोग? न्यू फ्रेंड लोग चैनल को सब्सक्राइब कर देना, लाइक कर देना। ঠিক আছে, জানি বুঝি সব। আজকে দুপুরবেলা ঘুম হয়নি, একটু ঘুম হয়নি, শুয়েছি ছেলেটার জন্য, ছেলেটার শরীর খারাপ, পেট খারাপ হয়েছে। কবে কোথায় মদ খাচ্ছিল? স্ট্যাটাস দেখেছো? কি করো?
মাঝে মাঝে খেতে হয় না ঘুম হলে। ও। কুকুরগুলো ডাকছে, চিল্লাচ্ছে। তুমি জানো না মদ কেমন খেতে? খেয়ে দেখবে একদিন। খেতে ভালো না, কিন্তু খেলে ভালো লাগে। বুঝলা? একটু মাথাটা ঝিনঝিন করে, চোখে ঘুম ঘুম পায়। ঘুম না আসলে যখন দেখি অনেক দিন হয়ে গেল ঘুম ঘুম হচ্ছে না, ঘুম পাচ্ছি না, তখন একটু অর্ধেক খাইনি, কি করব, যাতে একটা দিন একটু শান্তিতে শুতে পারি। না, ঘুম পাচ্ছে, দুপুরবেলা ঘুমায়নি। ঘুমাবো দেখি ছেলেটা কালকে স্কুল যেতে পারে কিনা দেখি, না যে গেলে 5টায় উঠতে হবে। हेलो, और कोई मैसेज ही नहीं कर रही है, मैसेज करो यार। না না, আগে কুত্তায় কাটিছে নাকি? কি কথা না কি কথা বলে দেবো, দরকার নেই।
তারকেশ্বরের ভিডিওটাতে হলুদ দিয়ে দিয়েছে, মানে সেক্সুয়াল। আরে কিচ্ছু না, তারকেশ্বর গেছি, ট্রেনে উঠেছি, গেছি স্টেশন দিয়ে, কেন যে এটা সুইটেবল দিয়ে দিয়েছে আনটা কি জানি, এদের নাটক। যে কোনো ভিডিও আমি পোস্ট করি, দেখি সঙ্গে সঙ্গে হলুদ। না নর্মাল কাজ করছি, ঘরে কাজ করছি, ঘুরতে যাচ্ছি, সব কিছুতে হলুদ দিয়ে দেয়। মাল কোম্পানি হেভি শিয়ানা আছে, যাতে যত টাকা পারে কম দেওয়ার চেষ্টা করে। না জামা কাপড় ছাড়া আছে, না শাড়ি কাপড় পাল্টানো আছে, না কিচ্ছু আছে। গেছি এই স্টেশন থেকে ওই স্টেশন, ওই স্টেশন, ওমা হলুদ দিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ গো। কে একটা মেসেজ করছে? क्या कौन मैसेज कर रही हो? मैसेज सीन नहीं हो रहा है यार। ठीक ठाक मैसेज करो, जो मैसेज मैं देख पाऊंगी। ऐसा मैसेज कर रही हो, चला जा रही है। দেখো তো এই মেয়েটা কি সুন্দর, এই বউটা সে কি সুন্দর শাড়ি কাপড় পরে নর্মালি সেজে গুজে বসেছে, কত লাইক কত ভিউজ রয়েছে। বেশি সাবস্ক্রাইবারও না, 17 পয়েন্ট সাবস্ক্রাইবার, আমার থেকে 5 বেশি। আমার বন্ধু এই আসেই না লাইভে।
Looking very beautiful, thank you. বললাম এত রাতে এত সাজগোজ করো কেন? দেখো লাইভে আসছি, পাগলের মতো তো আর আসা যায় না, একটু রেডি হয়ে তো আসতে হয়। নর্মাল একদম পাগলের মতো আসলে লোকে বলবে দেখো এত রাতে পাগলামি করছে। আপকি খুবসুরত क्या রাজ है? कोई রাজ নেই है। কতবার লিখলাম এসটাই বললে না, এসটা জেনে কি করবে বলো তো? हेलो मैम, कैसे हो आप? मैं बहुत अच्छी हूँ। You looking so beautiful, thank you. একটা ইন্টারভিউ নেব আপনার।
কত কমেন্ট করছে।
বাবা, কি ইন্টারভিউ গো?
বৌদি তোমাকে hot লাগে, thank you, thank you, ধন্যবাদ। के हस्बैंड का नाम क्या है? You are very beautiful, thank you.
মশা নেই? হ্যাঁ আছে তো, মশা কামড়াচ্ছে পায়ের তলায়, চাদর দিয়ে ঢেকে রেখে দিয়েছি।
Like को लाइक करो फ्रेंड। লাল হয়, ফুল যদি লাল হয়, মেঘ হয় কালো, পাখি যদি গান হয়, সূর্যোদয় হলো। ওকে। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, মনটা আমার জানতে চাই কেমন আছো তুমি? খুব ভালো আছি। কোথায় বাড়ি বৌদি? আমার বাড়ি নদিয়াতে। आप कहाँ से हो मैडम? मैं वेस्ट बंगाल से हूँ। कहाँ से हो आप? वेस्ट बंगाल से।
কি হলো, কি করছো? ওই দুটো এখনো বিজি আছে,
রঞ্জিত ভাই ইগনোর করছি না, একদমই ইগনোর করছি না।
একটাও ইয়ে আসছে না।
রবিন হাই,
ও বসে চলে আসলাম, বসে বসে ঘুম পাচ্ছে।
হ্যালো ভাবি, হ্যালো হ্যালো।
या नहीं है क्या आपके पास?
এত রাতে কোথায় দোকান খোলা কে জানে।
সাফি।
जैसे है ना, मैंने नाखून तोड़ दिया। सो अभी राइट साइड के नाखून पैरों की छोटी है, लेकिन लेफ्ट साइड की लंबे है। Very hot, okay.
मैंने।
কে তো তরকারি কাটছে বসে বসে এত রাতে। ইয়ে কাটছে কি জানো, করোলা। অলি ছিল কিনা বুঝতে পারিনি। দেখেছি দুটো দেখেছি। একজন লাইভ চালিয়ে ঘুমিয়ে পড়ে।
এসেছি দেখতে ঝিরে।
এই লাইভে কপিরাইট দিয়ে দেবে। বলো তুমি কি করছো, কাজ করছো? শেষ হয়েছে? বাবা, তোমার কাজ শেষ হয়? আলি অল ইন ওয়ান। কাজ করছি। কি কাজ করছো গো এত রাতে?
রাত্রিরে যে কাজ করে, রাত্রিরে আবার কি কাজ করে? সব কাজই সবসময় করা যায়। কোনো কাজ আলাদা আছে নাকি যে সেটা শুধু রাত্রেই করে? গার্গল করলে না গো, করিনি। আরে টাইম মতন সিরাপটাও যদি তিনবার খাই তাও হয়, সেও ভুলে যাই। চলো যাই, শুতে যাই, ভাল লাগছে না। মশার থেকে, হ্যাঁ মশা নেই অত, একটা কি দুটো, ওই মানে মারতে পারছি না তো, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে এইরকম। টুরু লাভ, টুরু লাভ, ওরে বাবা রে, টুরু লাভ। हाँ, टाटा, गुड नाइट, सब सो जाओ। बहुत नाइट हो गया, अभी 1:30 हो गया, सब सो जाओ। न्यू फ्रेंड लोग चैनल को सब्सक्राइब करके लाइक कर देना। टाटा।